হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ Shafiq Chowdhury. আজকে আপনাদের সামনে আরও একটি জমির সন্ধান তুলে ধরব একেবারে কম বাজেটের মধ্যে এবং সরাসরি মালিকের মাধ্যমে আপনারা এই জমিটি ক্রয় করতে পারবেন। এবং এটা হচ্ছে সাভার রাজাশন আট নম্বর ওয়ার্ড এবং কতটুকু কমার্শিয়াল জায়গার মধ্যে এই জমিটির অবস্থান। ভিউয়ার্স, আপনারা আজকের ভিডিওটি না টেনে পুরোপুরি দেখার জন্য চেষ্টা করবেন, টেনে দেখলে কিন্তু বুঝতে পারবেন না। এটা হচ্ছে এই জমিতে যাওয়ার আগে যে মেইন রাস্তাটা, এই মেইন রাস্তাটা যেখানে আপনার প্রায় আঠারো থেকে বিশ ফিটের রাস্তা, ড্রেনের লাইন কমপ্লিট করা আছে। তা এটা হচ্ছে এই যে বাম পাশে এটা হচ্ছে একটা মসজিদ। আমি আপনাদেরকে এই যে এটা হচ্ছে একটা মসজিদ। আমরা জমিতে যাওয়ার আগে আশেপাশে ভিউগুলি আপনাদেরকে একটু দেখাতে দেখাতে জমিটির সামনে যাব। কার জন্য একটা জমি দেখতে গেলে আশেপাশে ভিউগুলি না দেখলে আপনি ওই জমিটার অবস্থানটা বা বর্তমান এটা কি অবস্থান আছে সেটা কিন্তু বুঝতে পারবেন না। কারণ আশেপাশে পরিবেশটা কিন্তু একটা মুখ্য বিষয়। খালি জমি দেখলেই চলবে না, আশেপাশে বা বাসা বাড়ি কীরকম আসছে, গ্যাসের সংযোগ আছে কিনা, মসজিদ মাদ্রাসা আছে কিনা, তারপরে আমাদের নিত্য প্রয়োজনীয় যে জিনিসগুলি সেগুলি আমরা সহজে ব্যবস্থা করতে পারবো কি না, এরকম অনেক বিষয় জড়িত আছে, যা যার জন্য আমরা ভিডিওটি একটু লং হলেও আপনি দেখবেন। কারণ এটা হচ্ছে এই রাস্তাটা আপনার এখান থেকে সাভার স্ট্যান্ড থেকেও আসতে পারবে। এই যে ড্রেনের লাইন করা আছে, আপনারা বা বাড়ির ভবনে কাজ করলে সহজে লাইন দিতে পারবেন। আপনারা গ্যান্ডা থেকেও আসতে পারবেন বা সাভার বাজার বাস স্ট্যান্ড থেকেও আসতে পারবেন। এই যে এই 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 এলাকাটাই আপনার, এটা হচ্ছে সাভার রাজাশন আট নম্বর ওয়ার্ড। এটা আপনারা আসলে আপনাদেরকে অবশ্যই আপনাদেরকে আপনাদের পছন্দ হবে, কারণ যেহেতু সরাসরি মালিকের মাধ্যমে আপনারা এই জমিটি ক্রয় করতে পারবেন একেবারে কম বাজেটের ভিতরে। ভিউয়ার্স, পাঁচ শতাংশ জমি মাত্র পঁচিশ লক্ষ টাকা, পাঁচ লাখ টাকা করে শতাংশ, দুই পাশে রাস্তা। এবার বুঝেন তাহলে এরকম একটা কমার্শিয়াল জায়গার মধ্যে আমার মনে হয় না রাজাসনে আর কম বাজেট আছে। তো ভিউয়ার্স, আমার এই চ্যানেলটি আপনারা যারা দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন আপনার হাতে পৌঁছে যায়। এবং আপনারা যারা জমি, বাড়ি এবং ফ্ল্যাটে বিজ্ঞাপন দিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশি, টেকনাফ থেকে তেঁতুলিয়া, সারা বাংলাদেশে আমরা জমি, বাড়ি এবং ফ্ল্যাটে বিজ্ঞাপনগুলি করে থাকি। তো এই যে আমরা এই লাইন ধরে আমরা জমিটির সামনে চলে যাব এবং কতটুকু ঘনবসতি জায়গার মধ্যে এই জমিটির অবস্থান সেটাও আপনারা দেখতে পারবেন। এইসব বাসাবাড়ির প্রতিটি বাড়িতে কিন্তু গ্যাস আছে, এগুলি সব পুরাতন বাড়ি। এই লাইন ধরে আমরা শেষ মাথাতে, এটা হচ্ছে একটি সোসাইটির মতো, এখানে আপনার প্রায় বিশ তিরিশটি প্লট আছে। আবার সামনে একটা মেইন গেট আছে, যেটা রাত্রেবেলায় লাগিয়ে দিলে একটা সিকিউরিটির ব্যবস্থা থাকে এই ফ্যামিলিগুলি। তো আসলে এই সোসাইটির ভিতরেই এই এই যে জমিটির অবস্থান, এই জায়গাটার ভিতরেই। এবং ঘর থেকে বেলে বেরোলে আপনারা দেখতে পাচ্ছেন যে বাজার, মার্কেট, মসজিদ থেকে শুরু করে আপনারা ড্রেনের লাইনেও সংযোগ আপনারা ভবিষ্যতে বাড়িঘর করলে আপনারা দিতে পারবেন।
যেহেতু ড্রেনের লাইন হয়ে গেছে এবং এখানেই আপনার অটো রিক্সাগুলো অ্যাভেলেবেল আপনারা সাভার স্ট্যান্ডে পেয়ে যাবেন, গেন্ডা থেকে আসতে পারবেন। যোগাযোগ ব্যবস্থাও ভালো, যেহেতু আপনারা দেখছেন যে রাস্তার কাজ চলমান আছে, এই রাস্তাটা কিন্তু কার্পেটিং হয়ে যাবে। যেখানে ড্রেনের লাইনটা দেখছেন এটা কিন্তু আপনার কার্পেটিং হয়ে যাবে, সিসি ঢালাই হয়ে যাবে। এগুলি এগুলি কিন্তু সবই টেন্ডার হয়ে গেছে। তাহলে তখন আপনার এই জমিগুলির অবস্থান আরও অনেকাংশে বেড়ে যাবে, কারণ মাত্র পাঁচ শতাংশ জমি, পাঁচ শতাংশ জমি মাত্র পঁচিশ লক্ষ টাকা এখনই ঘর বাড়ি করার মতো। এই যে লাইন ধরেই সামনে চলে যাব। এই যে এই এই রাস্তাটাও আপনার আট ফিটের একটি রাস্তা। এই লাইনটা হয়তো ভবিষ্যতে হয়তো আর একটু বড় হইতে পারে, এখন এখন বর্তমানে আট ফিট আছে। এবং আশেপাশে যে বাউন্ডারি ওয়ালগুলি দেখছেন, এগুলি ঢাকার বিভিন্ন ভাইরা এগুলি জমি কিনে ওনারা ফেলে রাখছেন। হয়তো ওনারা অনেক আগে কম দামে ফেলে রাখছেন, এখন তো অনেক দাম বেড়ে গেছে। এই যে আমরা জমিটির কাছে কাছাকাছি চলে আসছি। আজকের ভিডিওটি বেশি লং হবে না। আপনারা যেহেতু একটি জমি ক্রয় করতে চান, একটু সময় একটু না দিলে আপনারা কিন্তু বুঝতে পারবেন না। খালি পজিশনটা যদি আপনারা দেখাই তাহলে হয়তো দুই তিন মিনিটের মধ্যে শেষ হয়ে যেত, কিন্তু পরে দেখা গেছে আপনি যখনকার সশরীরে আসবেন তখনকার হয়তো আশেপাশের লোকেশনটা আপনার কাছে পছন্দ নাও হইতে পারে। যার জন্য আপনাদেরকে একটু পিছন থেকে যদি না দেখাই তাহলে আপনি যা জায়গার বর্তমান অবস্থানটা বুঝতে পারবেন না। এই যে আমি যদি শুধু প্লটের পজিশনটা করতাম তাহলে হয়তো আপনারা অনেক কিছুই সিদ্ধান্ত নিতে আপনাদের সমস্যা হইতো, কারণ একটা জমির সামনে এসে মানে আসা টাইম ম্যানেজ করে এটা কিন্তু অনেক কষ্টের একটা বিষয়, কাজ ম্যানেজ করে, এটা আমরা বুঝি। এই যে আমি এই যে এই যে যে জায়গাটার জায়গাটার মধ্যে দাঁড়িয়ে আছি এটাই হচ্ছে সীমানা, এখান থেকে সীমানা, এই সামনের এই পুরো জায়গাটি এবং এ পাশেও দুই পাশেই রাস্তা। এই যে যে পাশটা আমি দাঁড়িয়ে আছি এখান থেকে আবার ছয় ছয় ফিটের রাস্তা পিছনে চলে গেছে। এই যে দেখেন এই পুরো জায়গাটি আমি আপনাদেরকে ঘুরিয়ে পুরো জায়গাটি দেখাবো, আমি শেষ মাথায় দাঁড়িয়ে আপনাদেরকে দেখাবো। এবং এই ভিতরেও কিন্তু আর প্রচুর বাসা বাড়ি আছে, এই ভিতরে কিন্তু আরও প্রচুর বাসা বাড়ি আছে। এটা একটি কর্নার প্লট বলতে পারেন, এটা কর্নার প্লট। এই যে দেখেন জমি হচ্ছে পাঁচ শতাংশ মাত্র পঁচিশ লক্ষ টাকা। ওই যে আমি দেখেন দাঁড়িয়ে আছি, একটি মোটামুটি বড়ই বলা চলে, বিশাল বড়। দেখেন কত দূরের থেকে যে জুম করার পরও দেখেন আমাকে দেখা যাচ্ছে অনেক ছোট। তো যারা রাজাসন আট নম্বর ওয়ার্ডে আপনারা জমি খুঁজছেন, আপনারা জানেন এখন বর্তমান রাজাসনের জমির পরিমাণ এত দাম, আপনি একটা নিচু জমি কিনতে গেলেও এই ওয়ার্ডের মধ্যে আপনার বর্তমানে সাড়ে তিন লাখ চার লাখ টাকা মানে পাবেন, সাড়ে তিন লাখ চার লাখ টাকা। সেই হিসাবে এটা পাঁচ লক্ষ টাকা প্রতি শতাংশ আপনি এখনই ঘর করে ভাড়া দিতে পারবেন, নিজে থাকতে পারবেন। এটা আপনারা পরিবেশটা দেখলেই বুঝতে পারছেন যে পাঁচ লক্ষ টাকা প্রতি শতাংশ এখন পৌরসভার ভিতরে। তাহলে এই জমিটা আপনারা নিতে পারবেন মাত্র পঁচিশ লক্ষ টাকা। স্ক্রিনে টাইটেলের ডিসক্রিপশন বক্সে মালিক এবং মালিক প্রতিনিধির নাম্বার আছে, তার সাথে যোগাযোগ করে দ্রুত দেখার জন্য চেষ্টা করুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।